টানা তার থেকে নিউট্রাল লাইন ব্যবহার করা কতটা মারাত্মক প্রাণঘাতী হতে পারে চলুন আপনাদেরকে দেখাই। এই গ্রাহক মিটার থেকে দোকানে একটি সাইড লাইন নিয়েছে, একটা তার দিয়ে শুধু ফেজ তার নিয়েছে মিটার থেকে, আর তার বাঁচানোর জন্য নিউট্রাল সংযোগ নিয়েছে পল্লী বিদ্যুতের যে খুঁটিতে টানা তার থাকে এই টানা তার বা গাই তার থেকে। টানা তার অধিকাংশ সময়ই প্রপারলি লাইন নিউট্রালের সাথে সংযোগ থাকে না, যদিও সংযোগ থাকার কথা। গ্রাহক যখন এই টানা তার থেকে নিউট্রাল লাইন ব্যবহার করে তখন এই টানা তার আর্থিং রডের মতো কাজ করে। যদি টানা তার প্রপারলি আর্থিং না থাকে, মানে মাটির সাথে ভালোভাবে সংযোগ না থাকে, তাহলে এই টানা তারই কিন্তু কারেন্ট হয়ে যাবে। এতে করে এই টানা তারের মধ্যে কেউ যদি হাত দেয় তাহলে সে সাথে সাথে আটকে যাবে। অথবা এমনও হতে পারে সাইড লাইনের জন্য যে নিউট্রাল কালো তারটি ব্যবহার করা হয়েছে সেটা খুলে যেতে পারে, লুজ সংযোগ হতে পারে, বাচ্চারা এই তার ধরে টানাটানি করতে পারে, অথবা ঝড় বৃষ্টিতে গাছ পড়ে তার ছিঁড়ে যেতে পারে। তখন কিন্তু এই নিউট্রাল বা এই কালো তার সম্পূর্ণ কারেন্ট হয়ে যাবে, মানে তখন এটা ফেজ লাইনের মতো কাজ করবে। এতে করে যে কেউ এই তারে হাত দিলে সাথে সাথে কারেন্ট আটকে যাবে, মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। শুধু যে দুর্ঘটনা ঘটবে তাই নয়, এক তার দিয়ে এইভাবে যদি বিদ্যুৎ ব্যবহার করা হয় তাহলে মিটারে বিদ্যুৎ বিলও বেশি আসবে। সাইড লাইনে অসংখ্য দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে, তাই নিজেদের সেফটির জন্য পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করে সাইড লাইন পরিহার করতে হবে। আর টানা তার থেকে বা গাই তার থেকে কখনোই নিউট্রাল লাইন ব্যবহার করা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।